আরে না, আমাকে গরমটা পড়ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
গুড মর্নিং। আমরা এখনো আমাদের ডেস্টিনেশনে পৌঁছোইনি, তো কোথায় যাচ্ছি সেটা তো পৌঁছেই জানাবো তোমাদেরকে। অনেকক্ষণ হয়েছে উঠে পড়েছি, এই এখন এখানে আমরা সবাই বসে আছি। আর ওই যে বোন একটা বৃথা চেষ্টা করে যাচ্ছে উপর থেকে নিচে নামার। এখানে কফি রাখা, ওই যে ওর কফি ওখানে।
আমি কিন্তু ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট হিন্টস দিলাম, দেখি তো তোমরা জলদি জলদি গেস করে আমাকে কমেন্ট করো তো তোমরা ঠিক কী দেখতে পেলে।
বুঝেই গেছো কোথায় এসেছি, মহাদেবের নগরী বেনারস পৌঁছে গেছি আমরা। তো এই ট্রেন থেকে নামলাম, ট্রেন লেট ছিল। ও চলো যাওয়া যাক। ওখান থেকে গাড়ি নিয়েছিলাম, গাড়ি নিয়ে আমরা নেমেছি সিয়ারাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সামনে। আর ওখান থেকে সামান্য হাঁটা পথ গোধুলিয়া চক। তো রাস্তার যে অবস্থা, হুম, তো যাই গোধুলিয়া চকের দিকে হাঁটতে হাঁটতে, তারপরে কোন হোটেলে আমরা উঠছি আবার গিয়ে দেখা হচ্ছে। সামনে গোধুলিয়া চক, এখানে কিন্তু রোপওয়ের কাজ হচ্ছে, খুব শিগগিরই এখানে রোপ চালু হবে। ফাইনালি পৌঁছে গেছি গোধুলিয়া চক। এখানে কাজটা হচ্ছে বলে আরো কনজেস্টেড হয়ে আছে জায়গাটা। কত ভিড় দেখতে পাচ্ছ ডিসেম্বরে, হয়তো বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম। তো চলো যাওয়া যাক, পৌঁছে তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। প্রকাশ গেস্ট হাউস, এখানে আমরা থাকবো কদিন। তো চলো ভেতরে যাওয়া যাক।
ওদিকে
এটা আমাদের হোটেল, আর এদিক থেকে সোজা গেল দশাশ্বমেধ ঘাট, আর একদম এইদিকে ঘুরে গেলে ওই যে বাবার মন্দির। তো হ্যাঁ
মন্দির কাছে এখান থেকে
হ্যাঁ দেখিয়েছি। আর এখন যাই ভেতরে, তারপর একটু কিছু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, আবার দেখা হচ্ছে।
বেনারস বেনারস যেমন বাবা কাশী বিশ্বনাথের জন্য ভীষণভাবে বিখ্যাত, তার সাথে কিন্তু লস্যির জন্য বিখ্যাত।
লস্যি খেয়ে নিয়েছি, আর যেহেতু আমি দেখিয়ে দিয়েছি আমাদের হোটেলের সামনে দশাশ্বমেধ ঘাট, হ্যাঁ সামনে থাকতে আসবো না সেটা তো হয় না। এখন আসলো আসতাম, বিকেলে আসলো আসতাম, আর এখন নয় কেন। তো চলো যাই দশাশ্বমেধ ঘাট, আমরা পৌঁছেই গেছি।
আমি ধরছি, তুমি পড়বে।
లేదు. నేను మీ అందరితో మళ్ళీ నివేదన చేస్తున్నాను, బనారసి చీరలు తయారు చేయడం చూడాలి అంటే ఆ గంగా మందిర్ పక్కని మెట్లకి ఫస్ట్ ఫ్లోర్ రావచ్చు.
ये लोग वेस्ट बंगाल से थे, माँ लोग के दीदी लोग के।
এই ভিউটা কিন্তু আমাদের হোটেলের ব্যালকনি থেকে নেওয়া, খুব সুন্দর লাগছিল দেখতে। আর হ্যাঁ, সামনের দিকে লজটা দেখে তোমরা কি কেউ গেস করতে পারছো তার বিশেষত্ব কী? তোমরা যারা গেস করতে পারছো অবশ্যই কমেন্ট করো।
তো রেডি হয়ে গেছি, এটা হলো আজকের লুক। তো এখন আমরা যাব হচ্ছে বাবা কালভৈরবের মন্দিরে। আর এই যে সৌরদীপও রেডি। তো আমি তো আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে রুম, ওইদিকে বোন, ওইদিকে লাস্ট রুমে বোন। মা বলছে পিয়ালি নিয়ে চলে গেছে। আ বাবা, এই তো ছিলাম তো ছাদের দিকে গেছিলাম। এখানে মা আর এই রুমটা আমাদের। তো চলো যাই বাবার কাছে। এই ক্লিপ নিয়ে নিয়েছি, চুলটা ভেজা পুরো, ওই গিয়ে দেখা হচ্ছে। দশাশ্বমেধ ঘাটে চলে এসেছি, এখন আরতি শুরু হওয়ার সময়। আর এখন তো প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর। কতটা ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখা যাক কোথা থেকে দেখতে পাই বা কি হয়, আমি সব দেখাবো। এত ভিড়, বসার জায়গা পাইনি, বাদবাকি সবাই আছে, আমি আর সৌরদীপ বেরিয়ে এসেছি। কারণ কালকে আমরা দেখবোই, কালকে আমরা ওপরে বসে দেখবো, এরকমই কিছু একটা চিন্তা ভাবনা করা আছে। ভাবলাম দূর আর বসে থেকে কি করবো, তাই চা খেতে চলে এসেছি। চাটা খেয়ে নিই।
এটাও কিন্তু একটা ভীষণ পপুলার একটা ডিশ, মালাই টোস্ট। তোমরা যারা যারা বেনারস যাবে তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এটাই কিন্তু মেন দরজা বাবা কাল ভৈরবের কাছে যাওয়ার। আমরা এগিয়ে চলেছি বাবার কাছে। ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। কাশি চাট ভান্ডারে আসবো না বেনারসে এসে, সেটা তো হতে পারে না। তাই এই ভিড় উপেক্ষা করে আমরা চলে গেছি কাশি চাট ভান্ডারে। আর নিয়ে নিয়েছিলাম অনেক রকমের চাট, যেমন টমেটোর চাট নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম সিঙ্গারা চাট, কারণ সিঙ্গারা জিনিসটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আজকে তো বাবার মন্দিরে গেছি, বাবা বিশ্বনাথের মন্দিরে, অন্নপূর্ণা মায়ের মন্দিরে। আমি পুজো দিইনি, আমি কালকে দেবো পুজো। তো সৌরদীপ পুজো দিয়েছে, আর এক বৌদি ছিল, সে বৌদি পুজো দিয়েছে, আরও বেশ অনেকজনই পুজো দিয়েছে। আমি, মা বা বোন, আকাশ আমরা কেউ পুজো দিইনি, আমরা কালকে দেবো। তা বাবাকে আজকে রাতের বেলা আমরা দর্শন করেছি।
এত সুন্দর দেখেছি বাবাকে, মানে এই যে লোকমুখে শুনি না যে কাশী বিশ্বনাথে গেলে বাবাকে ঠিকমতো দেখতে পাওয়া যায় না, যে দর্শনার্থীদের বা ভক্তদের যে কষ্টটা, আমরা কিন্তু সত্যি আজকে বুঝতে পারিনি। তারপরে ওখান থেকে আমরা গেলাম অন্নপূর্ণামার মন্দিরে, সেখানেও পুজো দিইনি, সবটাই কালকে করব। এবার অত সকাল মানে অত তাড়াতাড়ি বেরিয়ে জানো ট্রেন জার্নি করে এসে একটু রেস্ট না নিয়ে সকাল থেকে মোটামুটি একবার এখানে একবার ওখানে এই করতে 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 জাস্ট ডিনারটা কমপ্লিট করে আমরা এই নিজেদের রুমে আসলাম। আর এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে আজকের মতন দিনটা শেষ করব। আবার দেখা হবে কালকে সকালে। চলো, টাটা, গুড নাইট।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার বেনারসিরই আরও একটি ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। টাটা।